আমের পাশাপাশি রেশম শিল্পের জন্য বিখ্যাত মালদা। তাই ঐতিহাসিক রেশম শিল্পের পরিকাঠামোগত উন্নয়ন নিয়ে এক প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হয়ে গেল বৃহস্পতিবার মালদা জেলা প্রশাসনিক ভবনের সভাকক্ষে। জেলাশাসক নিতিন সিংহানিয়ার উপস্থিতিতে অনুষ্ঠিত হয় এই বৈঠক। এছাড়া উপস্থিত ছিলেন এডিএম দেবাহুতি ইন্দ্র, মালদার রেশম ও শিল্প দপ্তরের আধিকারিকেরা, বিশিষ্ট শিল্প উদ্যোগ তথা জেলা ব্যবসায়ী নেতা উজ্জ্বল সাহা সহ রেশম চাষী ও অন্যান্য প্রশাসনিক আধিকারিকেরা। জেলা রেশম শিল্পের পরিকাঠামোগত উন্নয়ন, ইংলিশ বাজারের মধুঘাট এলাকায় তৈরি হওয়া সিল্ক পার্কের এবং রেশম তথা সিল্কের ডেভেলপমেন্ট বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা ও সিদ্ধান্ত করা হয় এই বৈঠকে।
মালদা জেলার ইতিহাস প্রসিদ্ধ সিল্ক, এই শিল্পকে পুনরুজ্জীবিত করার জন্য আজকে আমাদের মালদা জেলা রাজ্য সরকারের পক্ষ থেকে ডিএম সাহেব মিটিং কল করেছিলেন। রেশম চাষের সঙ্গে যারা যুক্ত, যারা সিল্ক তৈরি করে প্রডিউসার এবং আমাদের সিল্ক পার্কে যারা ঘর পেয়েছেন, প্রত্যেক সংশ্লিষ্ট দপ্তরের সকলকে নিয়ে, আমাদের ইয়া ইয়ার্ন সিল্ক ইয়ার্ন প্রডিউসার অ্যাসোসিয়েশন সবাইকে নিয়ে আজকে মিটিং হয়েছে।
আজকে আমাদের সেরিকালচার ডিপার্টমেন্টের সব অফিসিয়ালসরা ছিলেন এবং যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে সিল্ক পার্ক চালু হতে চলেছে, অলরেডি ওখানে যে প্লটসগুলো ছিল এবং স্টলসগুলো ছিল তার অ্যালটমেন্ট প্রসিজার কমপ্লিট হয়েছে। এখন ওনারা টাকা দিলেই আমরা শুরু করতে চলেছি। তো ফার্স্ট অফ অক্টোবর থেকে আমরা সিল্ক পার্ক স্টার্ট করছি এবং তার সঙ্গে এখানে সিড প্রোডাকশন, মানে সিড থেকে শুরু করে কোকুনস প্রোডাকশন মালদা জেলায় কী করে বাড়ানো যায় সেটা নিয়ে আজকে আলোচনা হয়েছে, কিছু প্রপোজালস রেডি করা হয়েছে হচ্ছে এবং আমাদের সেরিকালচার ডিপার্টমেন্টের যে স্টাফ স্ট্রেংথ সেটাও বাড়ানোর জন্য আজকে এখানে কথা হয়েছে।